আজকে আমরা সেট ফাংশনের একদম লাস্টের যে নিয়মটা আছে এটা দেখবো, ঠিক আছে? একদম এই চারটা সৃজনশীল তোমরা যদি ভালো করে করো, তোমরা মেট্রিক পরীক্ষায় সবসময় ভালো একটা মার্ক ক্যারি করতে পারবে, ঠিক আছে? এই চারটা সৃজনশীলের বাইরে আসবে না, এই চারটা সৃজনশীলের নিয়মের বাইরে আসবে না, ঠিক আছে? আমি নিয়মটাকে বারবার হাইলাইট করতেছি যাতে তোমরা বেশি বেশি প্র্যাকটিস করে ধরতে পারো জিনিসটা, ঠিক আছে? তাহলে দেখো ইউ সমান সমান এক্স, এক্স এলিমেন্ট এন এবং এক্স এর মানটা ওয়ান থেকে বড় বা সমান আট থেকে ছোট। এ সমান সমান কি বলছে? এক্স এলিমেন্ট এন, যেখানে এক্স মৌলিক সংখ্যা এবং নয় থেকে ছোট। তাহলে কি কি মৌলিক সংখ্যা আছে? Two three five seven, okay done. F F Y function Y কি হবে? Y cube plus K Y square minus four Y minus eight. আর এফ এক্স সমান সমান কি আছে? X cube minus six X square plus এগারো এক্স মাইনাস সিক্স। তাহলে দেখা যে পি এ পাওয়ার সি এর উপাদান সংখ্যা টু এনকে সমর্থন করে। ওকে ডান, চলো আমরা দেখবো। তাহলে প্রথমে লিখবো ইউ সমান সমান এক্স, এক্স এলিমেন্ট এন এবং এক্স এর মানটা ওয়ান থেকে বড় বা সমান আর আট থেকে ছোট। তাহলে কি কি হবে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তারপরে দেখো এ বলছে কি এক্স এলিমেন্ট এন, যেখানে এক্স মৌলিক সংখ্যা আর এক্স এর মানটা নয় থেকে ছোট, তাহলে কি কি হবে? Two three five seven. তাহলে এ পাওয়ার সি মানে you minus A, your মান পুরোটা লিখবা, এর মানও লিখবা, যেটা যেটা মিলবে ওটা বাদ দিবা, বাকিটা এখানে লিখবা one four six. P A power C মানে কি? প্রথমে তিনটাই লিখতে হবে, পরে দুইটা দুইটা লিখবা, পরে একটা একটা লাস্টে ফাঁকা আছে। প্রথমে ওয়ান ফোর ওয়ান সিক্স, এখানে আবার ফোর সিক্স লিখবা, পরে লাস্টে একটা ওয়ান একটা ফোর একটা সিক্স, লাস্টে ফাঁকা আছে, শেষ। তাহলে এ সি এর উপাদান সংখ্যা এন সমান সমান থ্রি, দেখো এক দুই তিন। তাহলে পি সি এর উপাদান সংখ্যা কটা হবে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এখানে আট লিখবা। আট মানে কি টু পাওয়ার কিউব, এই থ্রি মানে এ থ্রি, এই পরিবর্তে এন লিখবা, ঠিক আছে, টু পাওয়ার এন। তাহলে পি এস এর পি সি এর উপাদান সংখ্যা টু এনকে সমর্থন করে, শুট। তারপর দেখো কে এর কোন মানের জন্য এফ মাইনাস টু সমান জিরো হবে, তোমরা এই যে ফাংশন ওয়াই দিয়ে করতে হবে। চলো এটা অনেক ইজি আছে। তো প্রথমে এফ ওয়াই সমান সমান পুরোটা দেখে দেখে লিখবো। ফাংশন মাইনাস টু মানে কি, যত জায়গায় ওয়াই আছে তত জায়গায় মাইনাস টু, ওয়াই আছে মাইনাস টু, ওয়াই আছে মাইনাস টু, কিউব করলে মাইনাস এইট হবে, দুই দুগুণে চার হবে, মাইনাস মাইনাসে প্লাস, চার দুগুণে আট, আট আট, এটা একটা বাদ যাবে, তাহলে ফোর কি হলো মাইনাস এইট। তাহলে যেহেতু এফ মাইনাস টু সমান জিরো হবে, এটার পরিবর্তে পুরো মানটা আমরা লিখলাম, এখানে মাইনাস হবে প্লাস, এটা গুণ আছে বসে বা কাটাকাটি করো টু, শেষ। পরেরটা দেখো এক্স এর কোন মানের জন্য এফ এক্স সমান জিরো হবে, চলো আমরা দেখি। তাহলে এফ এক্স সমান সমান পুরোটা দেখে দেখে লিখবো, এখানে একবার ওয়ান দিয়ে ট্রাই করবো। কেন ট্রাই করবো? কারণ এখানে এমন একটা ফাংশনের মান ধরতে হবে যাতে ক্যালকুলেশন করলে লাস্টে জিরো আসে, ঠিক আছে? তাহলে আমরা ওয়ান দিয়ে করে দেখি কি হয়। ওয়ান দিয়ে কিউব করলে ওয়ান হবে, এখানে ওয়ান মানে ওয়ান, এগারো একে এগারো, ছয় ছয়, তাহলে এই ওয়ান আর এগারো যোগ করলে বারো, মাইনাস সিক্স আর মাইনাস সিক্স যোগ করলে মাইনাস বারো, বিয়োগ করলে কত জিরো হলো। তাহলে এখানে কি প্লাস ওয়ান ছিল না, আমরা এখানে মাইনাস ওয়ান ধরবো, এক্স মাইনাস ওয়ান এফ এক্স এর একটি উৎপাদক, ঠিক আছে? প্রথমে এই পুরো ফাংশনটা আমরা দেখে দেখে লিখবো, পরে এখানে একটা গ্যাপ, ঘর গ্যাপ রাখবো, ঠিক আছে? দাঁড়াও, এই জিনিসটা আমি তোমাদের ক্যালকুলেশন করে দেখাই হাতে কলমে, ঠিক আছে? তাহলে তোমরা জিনিসটা ভালো তাহলে তোমরা জিনিসটা ভালো বুঝতে পারবে। আমি তোমাদের ক্যালকুলেশন করে দেখাই, দাঁড়াও। এই যে এই জিনিসটা কেমন আসছে সেটা এখানে ক্যালকুলেশন করে দেখাবো, আমাকে একটু টাইম দাও।
প্রথমে এখানে দুইটা গ্যাপ রাখবা, ঠিক আছে? গ্যাপ রাখবা, রাখার পর এখানে কি এফ এক্স মাইনাস ওয়ান ছিল না, এটা কিউব মানে তিনবার লিখবা। এখানে এমন একটা সংখ্যা ক্যালকুলেশন করবো যাতে এই কিউবটা আসে। তাহলে এখানে এক্স স্কোয়ার নাও, এটার সাথে গুণ করলে এক্স কিউব হবে, এটার সাথে গুণ করো মাইনাস এক্স স্কোয়ার। এখানে কি ছটা চাইছে না, একটা পাইছে, তার মানে আরো পাঁচটা লাগবে, মাইনাস ফাইভ এক্স দাও, গুণ করো minus five x square minus মাইনাসে প্লাস ফাইভ এক্স। এখানে এগারোটা এক্স চাইছে, আমি পাঁচটা পাইছি, তার মানে আরো ছটা দরকার, প্লাস সিক্স দাও, এটার সাথে গুণ করো six x plus মাইনাসে মাইনাস সিক্স, শেষ। এই তিনটে থেকে একটা কমন নাও, এক্স মাইনাস ওয়ান, আর বাকিগুলো বসায় দাও, x square minus five x plus six. And এটার আবার মিডল টার্ম করা যায় কেমনে দেখো, x square minus three x minus two x plus six. চলো এক্স মাইনাস ওয়ান কমন নাও, এক্স কমন নিলে কি হবে, x minus three plus two minus two common নাও, x minus three, x minus one, এই দুটো থেকে একটা কমন নাও, এক্স মাইনাস টু, আর বাকিগুলো এক্স মাইনাস থ্রি হবে। ওকে ডান। পরেরটা দেখো, এতটুকু হয়ে গেল। তাহলে যেহেতু এফ এক্স সমান সমান জিরো, তাহলে এফ এক্স এর মানে এই পুরোটা মান আমরা এখানে লিখবো, হয় এটা সমান জিরো অথবা এটা সমান জিরো অথবা এটা সমান জিরো, মাইনাসটাকে প্লাস, মাইনাসটা প্লাস, মাইনাসটা প্লাস, এতটুকু গ্রহণযোগ্য, ঠিক আছে? তাহলে তোমরা এটা বারবার ভিডিওটা প্র্যাকটিস করে করে আটকে আটকে দেখবা, তাহলে তোমরা পারবা, ঠিক আছে? আল্লাহ হাফেজ।